মেহনিল।
গাইস দেখেন লিজি কিভাবে মেহনিলকে কোলে নিছে।
হে গন্ডার নীল,
আমরা ট্রেনে চড়েছি।
নাও নাও,
আমার হাত ধরো, টাকা মামিন দেখো হরিণ।
ও মাই গড, এই দৃশ্যটা কেউ দেখে থাকলে অবশ্যই জানাবেন।
বলো হ্যালো, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি, এখন জাদুঘরে যাবো, বলে নাও।
লিজি আর মেহনিল খাচ্ছে, ওদের রিয়াকশনটা দেখেন, ও মাই গড। এদিকে সব গাট্টি নিয়ে শ্যাম আর বাবি বসে আছে।
কোথায় যাচ্ছ আমরা?
চিড়িয়াখানায় যাচ্ছি।
ইয়েস মেহনিল।
আমরা তো কাম তো কেন?
Wow, true love. Hello everyone, this is Ananta. আজকে আমাদের গন্তব্য Bangladesh এর জাতীয় চিড়িয়াখানা, তাই আমরা সবাই মিলে বাসা থেকে বের হয়ে পড়লাম। কুড়িল বিশ্ব রোড হয়ে ফ্লাইওভারে উঠে পড়লাম, দেন কালশি হয়ে সোজা মিরপুর 10-এ। তারপর কিছুক্ষণ রাইড করার পরে আমরা সোজা চলে আসলাম Bangladesh জাতীয় চিড়িয়াখানার প্রধান গেটে। দিনটা যেহেতু শনিবার ছিল তাই মানুষজনের ভিড় একটু কম ছিল, তবে শুক্রবারে কিন্তু অনেক বেশি ভিড় থাকে। যাই হোক, এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এইখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা পার পার্সন। কিন্তু 2 বছরের কম এবং প্রতিবন্ধীদের কোনো টিকিটের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি। দাদা আমাদের জন্য টিকিট কাটলো, দেন আমরা সবাই প্রবেশ করলাম চিড়িয়াখানার ভিতরে।
গাইজ আমরা চিড়িয়াখানায় চলে এসেছি। মেহনিল তুমি আমার সাথে আসো না একটু, তোমার কাছে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন কই? এটা দাও একজন আরেকজনের কাছে বা দাদার কাছে দাও এটা।
প্রবেশ করার পরে দেখতে পেলাম গাছগাছালি দিয়ে সাজানো অনেক সুন্দর রোড, আর আমরা এই রোড ধরেই আগাবো সামনের দিকে। বাই the way, প্রবেশ করার পরে একটু সামনে আসলেই দেখতে পাবেন হরিণের খাঁচা, বিশাল বড় হরিণের খাঁচা। এখানে অনেক হরিণ আছে, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। অনেক হরিণ, অনেক। এটা একদম সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে। তারপর দেখতে পাবেন বানর। বাই the way, চিড়িয়াখানায় এসে সব থেকে বেশি ভালো লাগে বানরের বান্দরামি। আর এটা যে শুধু আমার ভালো লাগে ব্যাপারটা এমন না, আমার মনে হয় এখানে আসা ছোট বড় সকলেরই এই বানরের বিনোদন দেওয়াটা খুব ভালো লাগে।
করবে বলো, তুমি দেখে করবে আমাকে
যাই হোক, আমরা আবার হাঁটা শুরু করলাম। একটু সামনে গিয়া দেখি বিশাল একটা পাখির খাঁচা। এখানে প্রায় কয়েক প্রজাতির পাখি আছে। দেন পাখি দেখার পর আমরা চলে আসলাম এই চিড়িয়াখানার সব থেকে ভয়ানক প্রাণী বাঘমামার কাছে। কিন্তু দুঃখের বিষয়, বাঘমামা এই দুপুরবেলা অনেক ক্লান্ত ছিল, that's why একটু বসে রেস্ট নিচ্ছিল। এর জন্য আমরা আর ওদের বিরক্ত করলাম না, চলে আসলাম ওখান থেকে।
এটা ইমো।
তারপর আমরা হেঁটে চলে আসলাম ইমু পাখির কাছে। আপনারা আবার ভাইবেন না আমি স্বামী বিদাস অ্যাপসের কথা বলতেছি, এই পাখিটার নামই হচ্ছে ইমু পাখি। যাই হোক, এই বিশাল চিড়িয়াখানায় হাঁটাহাঁটি করতে করতে আমরা চলে আসলাম ময়ূর পাখির খাঁচার কাছে।
দেখতে হইবে ভাই, পিছন ক্যামেরা ধরার মানে। বলো হ্যালো, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি।
বাট আমাদের ব্যাড লাক হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করার পর ওরা একবারের জন্য পেগম খুলল না।
পিছনে ধরলেই হয়তো সামনে কিন্তু অনেকগুলো
যাই হোক, আমাদের পাত্তা না দেওয়ায় আমরা চলে আসলাম এই লম্বুদের কাছে। এটা হচ্ছে জিরাফ, আর ওরা এতটাই লম্বা যে ওদের দেখার জন্য আলাদা একটা স্ট্রাইপ বানানো হয়েছে। যাই হোক, জিরাফ দেখে একটু বসছিলাম, হঠাৎ করে দেখি চিড়িয়াখানার ভিতরে ট্রেন চলতেছে। আমি তো দেখে পুরাই অবাক।
হ্যালো, ইয়েস মেনে,
বাই the way, আমি চিড়িয়াখানার ভেতরে এত এত প্রাণী, সব প্রাণী চাইলেই আপনাদের দেখাতে পারবো না, তবে স্পেসিফিক কিছু প্রাণী আমি আপনাদেরকে দেখাবো।
তুমি কি ধরছো?
হয় বলো গাদা, বলে এটা গাদা।
গাধা, ওকে।
ছোটবেলায় একটু বেশিক্ষণ পুকুরে গোসল করলেই আমাদের বলা হতো জলহস্তি, আর এখন আমরা এসেছি সেই জলহস্তির কাছে। কিন্তু ভাই, ওদের দেহ দেখে আমার খুব মায়া হইতেছিল। এত বড় দেহ নিয়া এত ছোট ছোট পা দিয়া কিভাবে হাঁটে? হাঁটে হাঁটে ভালো কথা, তারপর আবার পুকুরের সাঁতারও কাটে, এটাও কি সম্ভব কেমনে ভাই? যাই হোক, জলহস্তি দেখার পরে আমরা এই বিশাল চিড়িয়াখানায় হাঁটাহাঁটি করতেছিলাম আর মোটামুটি ভালোই এক্সস্টিক ফিল করতেছি।
আমরা কোথায় চলে এসেছি বলো বলো। হরিণ, বলো।
তারপর আমরা চলে আসলাম একটা আজব পাখির কাছে, ওর নাম হচ্ছে ধনেশ।
ডনিশ। আম্মু, এটা ডনিশ পাখি।
বাই the way, এই পাখিটার নাম কি যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চলো
জানবো।
জাদুঘর।
বাই the way, চিড়িয়াখানার ভিতরেই আবার শিশু পার্ক আছে। এখানে বাচ্চাদের জন্য আসলে কিছু রাইড আছে, অনেক বেশি না, অল্প কিছু। আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে এখানেও একটু ঢু মেরে আসতে পারেন।
হাসিটা আমার দিকে তাকিয়ে হাসিটা বলো তো, আমি উট পাখিতে চড়ছি বলো। ও মাই গড, মেয়ে উট পাখিতে চড়ছে। ইয়ে মায়ু, মায়ু আমার দিকে, মায়ু আমার দিকে। হ্যালো বলো, আমি উট পাখি, তুমি বলো আমি ঘোড়ায় চড়ছি। ও বলো হ্যালো, আমরা চিড়িয়াখানায় চলে এসেছি, এখন জাদুঘরে যাবো, বলে নাও।
সো গাইজ, এখন আমরা একটু জাদুঘরে ঢু মারবো, কারণ আমরা এত বেশি ক্লান্ত যে আমরা আর হাঁটতে পারছি না।
তোমাকে তুমি তো পে করবে।
জাদুঘরটা একটু মোটামুটি দেখে বের হয়ে সোজা বাসায়, কারণ আমাদের পক্ষে আর পসিবলই না যে এখানে থাকাটা।
কথা বলো, বলো কই আসছি আমরা বলো। তো ক্লান্ত কেন?
আমরা তো ক্লান্ত কেন?
আমরা আর পারছি না হাঁটতে, তাই তো বসে আছি।
আমার।
এত বেশি টায়ার্ড আমরা, টায়ার্ড, এত টায়ার্ড যে আপনারা বুঝতেই পারবেন না যে এই মানুষগুলো এত সময়ের ভিতরে কিভাবে এত টায়ার্ড হয়ে গেল। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নেব। ব্লগটা অনেক বেশি লং হয়ে গেছে আর আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছি।
গাইস, আমরা সিরিয়াল দেখি পুরো একদম ক্লান্ত।
সো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়েন, ফেসবুকে ফলো করেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেন।
হাই দাও তো।